ইলিশ কিন্তু ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে। সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না।
অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ভারতে ইলিশ উপহার হিসেবে যাচ্ছে না, রপ্তানি করা হচ্ছে। আর রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকারই পাবে। সেটা খুব ছোট করে দেখার মতো টাকা না। আজ সোমবার সকালে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুরে ভেঙে যাওয়া সুইচ গেট পরিদর্শন শেষে তিনি উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। রিজওয়ানা হাসান বলেন, বাংলাদেশ থেকে ইলিশ এখনও যায়নি, শুধু একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে। কাজেই রপ্তানি হলে দাম বাড়বে এ কথাটা ঠিক না। তিনি আরও বলেন, যারা ইলিশ চাচ্ছেন তারাও কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ওপার থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি। আমরা খুব সহজে অনেক কথা বলে ফেলি। সব সময় মনে রাখতে হবে, প্রতিবেশীর সঙ্গে অনেক বিষয়ে আমাদের আলাপ আলোচনা করতে হবে। আমরা সেই আলোচনার দরজা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক, সেটা চাই না। উপদেষ্টা উজানের প্রচণ্ড স্রোতে ভেঙে যাওয়া Noakhali Muchapur regulator switch gate নদী ভাঙ্গন রোধে দ্রুত মেরামতের আশ্বাস প্রদান করেন। এছাড়াও তিনি নোয়াখালীতে জলাবদ্ধতা নিরসনে অবৈধভাবে খাল দখলে দ্রুত উচ্ছেদের নির্দেশ দেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান, পানি উন্নয়ন বোর্ড মহাপরিচালক আমিরুল হক, নোয়াখালী জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদ, পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা মুন্সী আমির ফয়সাল সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।